Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, কীভাবে আপনি আপনার পাসপোর্টের বর্তমান অবস্থা চেক করবেন সেই প্রসেসটি আজকে আপনাদেরকে A to Z দেখিয়ে দিব। আপনি নতুন পাসপোর্ট করেছেন এবং পাসপোর্ট অফিসে সেটি জমা দিয়ে এসেছেন, এখন আপনি কিভাবে আপনার পাসপোর্টটি কী অবস্থায় রয়েছে সেটি চেক করবেন সেই প্রসেসটি আজকে আপনাদেরকে A to Z দেখিয়ে দিব। চলুন তাহলে ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটারে আপনি যে কোনো একটি গুগল ব্রাউজারে চলে আসবেন। আমি আমার ক্রোম ব্রাউজারটিতে ওপেন করলাম। দেন এখানে সার্চ বারে লিখতে হবে আপনাকে পাসপোর্ট চেক। ভিউয়ার্স, এখানে আমি পাসপোর্ট চেক দিয়ে এন্টার ক্লিক করলাম। দেন আপনার সামনে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে epassport, www.epassport.government.bd, এই ওয়েবসাইটটিতে এখানে লেখা আছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। দেন এখানে আপনাকে ক্লিক করতে হবে। সো আমি এটিতে ক্লিক করলাম। ভিউয়ার্স, এটিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, অ্যাপ্লিকেশন আইডি এবং আপনার ডেট অফ বার্থ, এই দুইটি দিয়ে আপনার বর্তমান অবস্থা আপনি চেক করতে পারবেন। সো এটির জন্য আমি আমার অ্যাপ্লিকেশন আইডি এবং জন্ম তারিখটি এখানে বসিয়ে দিব। এটি আপনি কোথায় পাবেন? এটি আপনাকে যে পাসপোর্ট অফিসে আপনার সকল কাজটি কমপ্লিট করার পর যে আপনাকে একটি রিসিপ্ট দিবে সেটির মধ্যে এটি পেয়ে যাবেন। সো আমি এটি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার রিসিপ্টটি হচ্ছে এটি। সো এটির মধ্যে উপরে যে আপনার বোল্ড করার যে লেখাটি রয়েছে এটি হচ্ছে আমার অ্যাপ্লিকেশন আইডি এবং এখানে লেখা আছে ডেট অফ বার্থ, এটি হচ্ছে আমার জন্ম তারিখ। এটি দিয়ে এই দুইটি দিয়ে আপনি আপনার বর্তমান অবস্থা চেক করতে পারবেন। সো আমি এখন আমার অ্যাপ্লিকেশনটি চেক করে দেখতেছি আমার অ্যাপ্লিকেশনটি কি অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, আমি এখানে চলে আসলাম। এখানে আসার পর আমার অ্যাপ্লিকেশন আইডিটি এখানে বসিয়ে দিলাম। এখন আমাকে যেটি করতে হবে, আমার ডেট অফ বার্থ এখানে বসিয়ে দিতে হবে। সো আমি এখন এটি বসিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থ বসিয়ে দিলাম এবং এখানে যে একটি আপনার ক্যাপচা রয়েছে সেটি আপনাকে পূরণ করে দিতে হবে। সো I am human এটিতে ক্লিক করে দিলাম। দেন আমি এখন যেটি করব, চেক এই বাটনটিতে ক্লিক করব। সো এটিতে ক্লিক করলাম। এটিতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন check application status pending SB police clearance. এটি আমার পুলিশের ভেরিফিকেশনের জন্য অপেক্ষায় রয়েছে। এটি যখন আমার পুলিশ ভেরিফিকেশনটি হয়ে যাবে, পুলিশে আপনাকে কল দিবে। দেন আপনার সকল ডকুমেন্টগুলো আপনাকে ওইখানে সাবমিট করতে হবে, পুলিশকে দিতে হবে। দেন এটি পুলিশ ক্লিয়ারেন্সটি কমপ্লিট হওয়ার পর এখানে আপনার পরের স্টেপটি আপনার এখানে স্ট্যাটাসটি চেঞ্জ হয়ে যাবে। সো এইভাবে আপনি চেক করতে পারবেন এবং যখন এটি কমপ্লিট হয়ে যাবে তখন রেডি ফর ইস্যুস এরকম একটি ইন্টারফেস আপনি এখানে দেখতে পারবেন। সো এভাবে আপনি আপনার পাসপোর্টটি ঘরে বসে খুব সহজে চেক করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।